হ্যালো বন্ধুরা, তোমার সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছে। তো আমরাও ভালো আছি। আর আজকে নিয়ে চলে এসেছি ভিডিওটা হচ্ছে কি, কালকে শপিংয়ে গেছিলাম। তো গেছিলাম হচ্ছে তোমার ধর্মতলা এসপ্ল্যানেডে। তো সেখানে গিয়ে কী কী কেনাকাটা করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে নিয়ে বসে গেছি। আর কেনাকাটা করতে গিয়ে তোমাদের সঙ্গে ভিডিও করতে পারিনি, কারণ কালকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। আর যখন বেরোই তখন বাড়ি থেকে একটু বৃষ্টি হয়নি, তো ওখানে মাঝ রাস্তায় যাওয়ার পর বৃষ্টি শুরু হয়েছে। যে ফিরে চলে আসবো সেটারও কোনো রাস্তা নেই, কারণ অলরেডি আমরা দু আড়াই ঘন্টা রাস্তা বেরিয়ে গেছি। এই কারণের জন্য কাছাকাছি চলে গেছি, আর ওই জন্য ফিরলাম না। যে বর্ষাকাল না যখন, তাহলে মোটামুটি বৃষ্টি বন্ধ হয়ে যাবে, আমরা কেনাকাটা করতে পারবো। তো কি হয়েছে, ওখানে কন্টিনিউ বৃষ্টি হয়েছে, কন্টিনিউ, আর তেমনভাবে দোকানও বসেনি। আর আমরা সত্যি কথা বলতে কি রাস্তা ধার দিয়ে কোনো কিছু জিনিস আমরা কিনিনি। তো আমার ভালো লাগে, আমি যখন যাই আমি সব জিনিসপত্রগুলো দেখি, ঘুরে ঘুরে দেখি, বেশ ভালো লাগতো। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতাম যে কী কী জিনিস কতটা কী মানে সুন্দর, কি মানে কিছু কিছু জিনিস আছে খুবই সুন্দর, যেগুলো ধরো মানে রাস্তার ধারে যেগুলো নিয়ে ঘুরে বেড়াই এ করে, তার মধ্যে দুটো জিনিস কিনেছি, তোমাদের শেয়ার করব। তো এরকম ধরনের কিছু তোমাদের দেখাতাম। আর কেনাকাটা করেছি আমি হচ্ছে ওখান থেকেই কিনেছি, হচ্ছে বাজার কলকাতা থেকে নিয়েছি, আর আর একটা দোকান থেকে নিয়েছি, ঠিক আছে। তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে বসে গেছি। আর কালকের বৃষ্টি ভেজার জন্য কিন্তু অলরেডি আমার জ্বর জ্বর ভাব এসে গেছে, প্রচণ্ড পরিমাণে মাথা ধরছে, আমার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে চোখটা ছলছল করছে, ঠান্ডা লেগেছে, মাথা ব্যথা করছে, জানি না গলাটাও একটু ডিস্টার্ব করছে, কাশি হচ্ছে। তো জানি না এখন ওষুধ খেতে হবে কি কি না। তো চলো কী কী কেনাকাটা করলাম সেগুলো দেখাবো। আর টানিস না, দে টানিস না। তো শপিং বলতে আমরা আগে এর আগে অনেক মানে কেনাকাটা হয়ে গেছে, অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, আর কিছুটা বাকি ছিল। যেহেতু আমার একটা বড় জিনিস বাকি ছিল ঠান্ডার জন্য, সেটা কেনা কিনলাম। আর মেয়ের হচ্ছে বিয়ে বাড়ির জন্য, বিয়ে বাড়িও পড়বে, তার জন্য একটা জিনিস কিনলাম। তো এই কটায়, আর হচ্ছে বেশি কিছু কিনিনি। তো কিছু কিছু করে কেনাকাটা হয়ে গেছে, শুধুমাত্র কয়েকটা জিনিস খুব দরকার, খুচকাচ, খুব বড় না, খুচকাচ জিনিস দরকার, দরকারি খুব, সেই কটাই হচ্ছে দরকারের জন্যই আমাদের যেতে হয়েছিল। কারণ আমি আমাদের এখান থেকে সত্যি বলছি এগুলো আমি পাইনি, আমি অনেক খুঁজেছি তো পাইনি, যার জন্য ভাবলাম যে চলো একটু ঘুরেও আসা যাক আর কেনাকাটা করে আসা যাক। ভেবেছিলাম একটা সুন্দর ভিডিও বানাবো, তো এত বৃষ্টি হচ্ছে কোনো রকম ভিডিওর কোনো মানে সুযোগ পাইনি। তো চলো কী কী কেনাকাটা হয়েছে সেটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করে নিই, ঠিক আছে। তো ছোটোখাটো যে জিনিসগুলো নিয়েছি সেগুলো তোমাদেরকে আগে দেখাই, আগে বের করে নিই, ঠিক আছে। আমি একটা করে দেবো ম্যাম, ব্যাগে তুলে নিবে, মেয়ে ওপারে বসে আছে ব্যাগে গোছানোর জন্য। শরীরটা সত্যি ভালো নেই, প্রচণ্ড পরিমাণে মাথা ঘাড় ব্যথা করছে। একটু পরে মেয়েকে বলবো একটু কপালে বাম দিয়ে মাথাটা একটু ম্যাসেজ করে দিতে। আজকে লাইভে আসতে পারবো কি তাও জানি না। তো চলো আগে হচ্ছে টুকটাক ছোটো জিনিস থেকে, এগুলো সবই হচ্ছে আমি বিশাল থেকেই নিই, মানে সরি বাজার কলকাতা থেকে নিয়েছি, বিশাল না। তো এরকম একটা স্টোল নিয়েছি, মানে সরি স্টোল না, মানে মাফলার টাইপের, মা স্কার্ফ টাইপের, ঠিক আছে, স্কার্ফ স্কার্ফ। দেখো অনেকটা চওড়া, খুব সুন্দর উলে। আর সত্যি বলতে কিন্তু আমার সব অনেক রকম কালার অনেক কিছু ছিল, তো আমার ভালো লাগেনি, আমার এটাই খুব ভালো লেগেছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে খুব সুন্দর। আমি কালকে বাড়ি আসার সময় যদি একটা লাগিয়ে আসতাম কি ভালো হতো, কি বলবো, ঠান্ডার মধ্যে হাওয়ার মধ্যে চলে এসেছি এরকম খোলা অবস্থায়। যাই হোক চলো, একটা স্টোল নিয়েছি। কোথায় যাব তোমরা নিশ্চয়ই অনেকে কালকে লাইভে বলেছো যে কোথায় যাব, অনেকে ঠিকঠাক বলেই দিয়েছে, কিন্তু আমি কালকে লাইভে যখন ছিলাম না তখন বলছিলে যে কোথায় কোথায় যাব। তো আর যারা যারা জানো না তারা কিছুদিন পরে জানবে, ঠিক আছে? এখন একটু থাকি চুপচাপ। এই একটা নিয়েছি টুপি, ঠিক আছে, এটা আমার জন্য নিয়েছি। আমি সত্যি কথা বলতে আমি কোনো রকম কালারের ওইসব সবাই পরে কালারিং আমার একদম ভালো লাগে না, ওইগুলো যে বাচ্চাদের জন্য ঠিক আছে। আমি ভাবছি এটাই কি, এটা হচ্ছে তলার দিকে দেখো গ্রে কালার, ভিতরটা মানে উল্টো দুরকমভাবেই পরা যাবে। এটা পরা যাবে তো?
না।
হ্যাঁ পরা যাবে, নাকি না উল্টো, না না এটা উল্টো। তো ভিতরটা গ্রে কালার, এই বর্ডারটা বেরিয়েছে গ্রে কালার, খুব সুন্দর। আচ্ছা এইটা সামনে থাকবে। এই হচ্ছে আমার একটা টুপি, পরি একটু। হ্যালো, খুব সুন্দর নরম না ভিতরটা, খুব ভালো লাগছে, গরম একদম। এটা গলায় ওটা হচ্ছে, ওটা দেবো, স্কার্ফটা দেবো, ঠিক আছে। এই হচ্ছে টুপি, মেয়ের সব আছে, ঠিক আছে, ওর সব আছে, ওর তো তিন চার ডবল করে। সত্যি কথা বলতে আমার কোনো রকম মোটা জ্যাকেট বা এরম ধরনের টুপির কোনো দরকার লাগেনি, কারণ আমি যাই বা কোথায়, টুকটাক কোথাও ঘুরতে গেলে মোটামুটি সেগুলো আছে, বাপের বাড়ি যায় সেইগুলো সব আছে, কিন্তু এমন জায়গায় যাচ্ছে তার জন্য এগুলো সব লাগবে। দাও ওটাও দিতে হবে। তারপর নিয়েছি দুটো হ্যান্ড গ্লাভস, মেয়ের আর আমার একই নিয়েছি, সব একই, কারণ আমাদের সাইজ লাগে একই, আর হচ্ছে ভাবলাম যে দুজনে একই নেব। থাক বেশি বড় করলে টাই আলগা হয়ে গেলে মাথা থেকে বেরিয়ে যাবে। তো দুটো নিয়েছি গ্লাভস, একটা খুলেছিল মেয়ে, খুলে পড়েছিল হাতে, তো ওরা আমার সব একই, আর মোটা মোটা ছিল, কিন্তু ভাবলাম যে এমন মোটা পরবো হাতে কোনো সাপোর্ট পাবো না, তাই ফোন চলবে এর উপর দিয়ে জানি না, ফোন যদি না চলে তো আমার ফুটো করতে হবে। না সব চলছে, অনেক গ্লাভস আছে না আঙুলের এই জায়গাগুলো এই দুটো হচ্ছে ফাঁকা থাকে।
দুটো গ্লাভস নিলাম, হ্যান্ড গ্লাভস দুটো, মেয়ের একটা আমার একটা। নাও তুলে রাখো, ব্যাগের এক ধারে ধারে গোছাও। আরও দুটো জিনিস নিতাম, একটা হচ্ছে লং কোট নিতাম, আর মেয়ের জন্য একটু সোয়েটার নিতাম। তো সোয়েটার না নিলেও চলবে, ওর আছে অনেক কটা সোয়েটার আছে, টুপি আছে মাথায়, মানে ওরকম গলানো টুপি দুটো, এরকম করে দেওয়া দুটো, তারপরে রুমাল স্কার্ফ টাইপের দুটো, সোয়েটার পাঁচ ছটা সবই আছে। তারপর হচ্ছে মেয়ের জন্য নিলাম দুটো প্যান্ট, এইরকম উলি কটনের প্যান্ট। ও হচ্ছে জিন্স বা ট্র্যাক স্যুট যাই পরুক না কেন তার ভিতরে পরবে, যার জন্য এই নিয়েছিলাম দুজনের জন্য দুটো, আমার একটা মেয়ের একটা, ঠিক আছে। কিন্তু এটা একটু লেন্থটা একটু ছোট হয়ে গেছে, লেন্থ মানে কি বলতো উঠছে না উপর দিকে, এর থেকে আর বড় সাইজও ছিল না। তো যাই হোক মেয়ের দুটো হয়ে গেল, আমি নাহলে ব্ল্যাকটা নিতাম আর মেয়ে নিতে হচ্ছে ব্লু কালার। এইরকম দুটো উলি কটনে খুব সুন্দর, খুব মোটা, খুব ভালো প্যান্ট, এম দুটো, এই একটা আর একটা হচ্ছে এই ব্লু কালার। চলো দুটো প্যান্ট হলো। আর কি বাকি আছে, কিছু সরাইনি কোথাও। তারপর হচ্ছে নিয়েছি আর দুটো জিনিস বড় বড় আছে, হচ্ছে এই একটা দেখো ডবল লাভের কান, কান চাপ কি বলে, কান তাপ্পি চাপ্পি সব চাপারে হোক গে মোটামুটি, ওইটা বড় করা যায়। এবার ঢুকিয়ে দিয়েছিস,
বড় করা আছে।
সোজা করে লাগানো যায়। বাবা চুলটা ফুলে মোড় হয়ে গেছে। এই বেশ ভালো কিন্তু, না টাইট আছে। হুম, এই একটা নিয়েছি, এটা কিন্তু হালকা পিঙ্ক কালার, ঠিক আছে। এটা ব্লু রেড সব রকমই ছিল, একটা ডিপ পিঙ্ক ছিল, তো এটা হালকা নিলাম, ডিপ নিলে ভালো হতো, হালকা কালার বেশ সুন্দর। এই একটা, আর এইগুলো তো সব জায়গায় পাওয়াই যায়, তো এইগুলো জ্বালিয়ে করে জ্বলছে না, এইগুলো নিয়ে না তোমাদেরকে দেখাচ্ছি। হাই, এগুলো তো সবার বাড়িতে আছে বলো। তো আমি হচ্ছে দেখলাম নিয়ে নিলাম। এবার এটা হচ্ছে দড়ি বাঁধিয়ে আমি ওটাকে ডেকোরেট করবো। মানে কী বলতো, ঘরটা সুন্দর করে গোছাবো যখন না, সমস্ত সব কিছু প্ল্যান করে গোছাবো, তার জন্য একটু টাইম লাগবে। তো চলো এই একটা, এই আর কিছু বোঝা যাচ্ছে না। আর একটা আছে হচ্ছে মেয়ের এইটা, হ্যাঁ, আরে কিছু মনে হয় আছে, ভুলে গেছি। আর হচ্ছে এই হচ্ছে আমার বড় জ্যাকেট, মোটা জ্যাকেট, মেয়ের আছে, শুধু ছিল না আমার, তাই হচ্ছে কিনতে হলো আমার জন্য। আর কিছু আছে আমি জানি না।
অনেক কিছু আছে তো।
এই হচ্ছে আমার জ্যাকেটটা, জ্যাকেটের ডিজাইনটা কেমন হয়েছে দেখো তো। এগুলো পকেট, ঠিক আছে, খুব মোটা, খুব সুন্দর। এইগুলো পশম দেওয়া ছিল একটা, পশমটা অত ভালো লাগে না, চুল চুল মতন কেমন ভালো লাগছে না, তো এইটা নিয়েছি। খুব সুন্দর, খুব মোটা একদম, কালারটা খুব সুন্দর, তোমরা বুঝতে পারছো না। এটা একটু সেই সি গ্রিন টাইপের করছি, এইরকম টাইপের, একটু গ্রিন টাইপের। আমার গ্রিনের জিনিস তো খুব ভালো লাগে। আমার ভাঁজ করতে পারবি? এগুলো একটু নামিয়ে রাখ। আর কিছু ছিল না, অনেক কিছু জিনিস আনা হলো তো, নাকি এই কটাই কি জানি। কালকে এনে না সব দেখে রেখে নিয়ে আর তুলে রেখে দিয়েছি, আর মনে নেই। আর হচ্ছে এই হচ্ছে মেয়ের লেহেঙ্গা, কেমন কালার বলো? এটা একদম হালকা পিঙ্ক। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হালকা পিঙ্ক কালার লেহেঙ্গা। এটা মেয়ে বিয়ে বাড়িতে পরবে বলে, বললাম না বৌদির বোনের বিয়ে। আমি ভেবেছিলাম আমি একটা নেব, কিন্তু ভাবলাম যে না, একবার বিয়ে বাড়ি পড়ার পর জিনিসটা পরেই থাকবে। যে বের করে বিশাল ঝামেলা, ভাল লাগে না। মেয়ে যতবার বের করেছেন ততবার ওই গুছিয়ে রেখেছে, যতবার মেয়ে বের করেছে ততবার ওই গুছিয়ে রেখেছে। এইরকম করে দেখানো, দাঁড়া দেখাচ্ছি। ব্লাউজটা বানাতে হবে, লেহেঙ্গাটা উঠে দেখাবো, হ্যাঁ, নাহলে বোঝা যাবে না। এই দেখো, এটা হচ্ছে জিমিচু, ঠিক আছে, জিমিচুর যে ইয়ে কাপড়ের লেহেঙ্গাটা। এই দেখো, এই হচ্ছে পাড়ের ধারটা কাজ। দেখো, এটা হচ্ছে পাড়ের ধারে কাজ, আর হচ্ছে পুরো বডিটা এই কাজ। এরকম হুম তো এই হচ্ছে লেহেঙ্গা। লেহেঙ্গা কিন্তু এই পাড়ের কাজটা না দারুণ, দেখো কত সুন্দর। জিমিচু, জিমিচু কাপড় না, ওই জন্য হচ্ছে জিনিসটা এত সফট। এটা হচ্ছে ব্লাউজ, ব্লাউজের কাজটাও খুব সুন্দর। ওখানে গিয়ে যে ভিডিও করলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম, কি ভালো হতো, কিন্তু এত বৃষ্টি হচ্ছে ফোন তো বের করতেই পারিনি। এবার বলো, বৃষ্টির মধ্যে আমি দরকারি জিনিস কিনতে গেছি, জিনিসটা কিনবো না ছাতা ধরে ফোন ধরে ঘুরে বেড়াবো বলো? তাহলে জিনিসটা কিনবো কখন? এই দেখো, এটা হচ্ছে পিছনের কাজটা, পিছনে কাজটা হচ্ছে এই অল্প, এই ডিপ কাজটা হচ্ছে সামনে। এই যে গলা, এইরকম করে দেখালে বুঝতে পারবে। এই দেখো, অতটা ফোনে বোঝা যাচ্ছে না, কিন্তু এটা বানালে খুব সুন্দর কালার, আমিও পরবো। তো চলো, হচ্ছে মেয়ের লেহেঙ্গা। আমি টুকটাক জিনিস যদিও বা এখান থেকে ঘুরে নিতে পার নিতাম, আমাদের এখানে না এই যে জ্যাকেটের কালেকশানটা আমি অনেক খুঁজেছি, ঠিক মনের মতন আমি পাইনি। হচ্ছে হচ্ছে পাতলা, নাহলে হচ্ছে সাইজ একই অথচ গায়ে টাইট লাগছে, কী যে প্রবলেম হচ্ছিলো জানি না। তো তারপর মেয়ের হচ্ছে মেন জিনিস হচ্ছে মেয়ের লেহেঙ্গা, লেহেঙ্গার জন্যেই আমাকে যেতে হয়েছে। এই হচ্ছে দোপাট্টা, ওড়না পিঙ্ক কালারের, বেবি পিঙ্ক একদম। আমি বলেছিলাম পিচ কালার, ওরা বলছে না পিচ কালার এটা নয়, এটা হচ্ছে pink colour, baby pink colour. আসলে কি বলতো, বাচ্চা মানুষ বেশি ভারীও নিতে পারবে না, ওই জন্য ওর জন্য হালকা এই কাপড়টাই ভালো। জিমিচু কাপড়টা না একদম, জানো তো জিমিচু কতটা সফট হয় একদম, আর গ্লেজি গ্লজি কাপড়টা, গ্লেজি না। তো যাই হোক, দেখো এই হচ্ছে সিম্পল একদম, ভিতরে এরকম ছোট ছোট ফুলের কাজ আছে আর পাড় আছে। মানে কি বলতো, তোমাদের ফোনে ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না যেন কেমন সাদাটা সাদাটা লাগছে, কিন্তু এটা পিঙ্ক কালার খুব সুন্দর। ওড়নাটা খুব বড়, ওড়নাটা খুব বড়, মানে নিয়ে মজা। দেখো কতটা চওড়া, কতটা লম্বা। এই হচ্ছে, বসে ভাঁজ করাই যাচ্ছে না। এই হচ্ছে ওড়না, আর বার করবি না মা, এবার সোজা দোকানে দেওয়া হবে। তো এই হলো কালকের এই সমস্ত শপিং। কুচকাচ জিনিস, দুটো প্যান্ট বাকি। প্যান্ট দুটো না সিক্স পকেটের প্যান্ট আমি একটা দেখেছিলাম আমার জন্য, সেম জিনিস মেয়ের জন্য দেখেছিলাম। এবার আমার টেনশন হচ্ছে মানে কি বলতো যে যদি ওটা কিন্তু মানে বিশাল বাজার কলকাতায় দেখিনি, ওটা এমনি স্পোর্টসের দোকানগুলো আছে না ওখানে, তারপর ওখানে গেলে তো আমি জিনিসটা পরে তো দেখতে পারবো না। এবার সাইজ হিসাবে নিচ্ছি, এবার যদি বাই চান্স যদি টাইট বা কোনো রকম কিছু প্রবলেম হয় তাহলে আমি অত দূর যাবো আবার চেঞ্জ করতে একটা প্যান্টের জন্য, বা মেয়েরটা যদি বা ঠিক হয় আমারটা যদি হয় প্রবলেম যদি হয়, তো এমনি কিছু হতো না। যেরকম এই প্যান্টটা দুটো কিনলাম, আমার একটা তোমার ছোটো হচ্ছে বলে মেয়ের ডবল দুটোই নিয়ে নেবে, তো সেম ওটাও হয়তো নিয়ে নিত, তবুও একটু ভেবে নিলাম যে দেখি কি হয়, নেবো কি নেবো না, এখনও টাইম আছে, হঠাৎ আবার একদিন চলে যেতেও পারি। আর যাই হোক, না হয় না হবে, আরও দুটো জিন্স নিয়ে নেবো, কিনে নেবো, মেয়ের একটা আমার একটা জিন্স কিনে নিলেও হয়ে যাবে। তো এই হচ্ছে কেনাকাটা, খুব দরকারি জিনিস এইগুলো, খুচকাচ পড়েছিল। বাকি তো জুতো ড্রেস সব তো আছে, বাকি এই কটা দরকারি খুব জিনিস ছিল, তো এইগুলোই কিনতে গেছিলাম। আর আমার জ্বর এসে গেছে, আর ভালো লাগছে না। কালকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলে ভালো হতো। তো লেহেঙ্গার কালেকশানগুলো কালকে কিন্তু দেখছিলাম খুব ভালো। এবার সেই জিনিস মানে কী বলতো, বাচ্চা মানুষ ও ভার নিতে পারবে না, যার জন্য একটু একটু হেভি কাজ হলে ভালো হতো। কিন্তু এটাও পুরো একদম ভরাট কাজ, ভরাট কাজ প্লাস পাড়ের দিকে আলাদা বেশ সুন্দর, শুধু জিমিচু বলে না জিনিসটা হালকা। তো দাম কিন্তু নিয়েছে, মানে দাম হচ্ছে পঁচিশশো টাকা, ঠিক আছে লেহেঙ্গাটা। আর আমার জ্যাকেটটা নিয়েছে বারোশো। আর তারপর বাকি জিনিসগুলো ধরো টুপিটা নিয়েছে দুশো, স্কার্টটা নিয়েছে দেড়শো, গ্লাভসগুলো নিয়েছে ষাট না সত্তর টাকা করে, তারপর আর কি আছে প্যান্টগুলো নিয়েছে দুশো, এইরকম এইরকম আজকে কালকে সব কেনাকাটা ছিল, বেশি না। তো যাই হোক, আজকে এত পর্যন্ত, সবাইকে গুড নাইট, টাটা। আর যদি রাত্রে লাইভে আসতে পারি অল্প একটু টাইমের জন্য আসবো, দেখবো এখন মাথায় বামটাম লাগিয়ে একটু ম্যাসাজ করে শুয়ে থাকবো, তারপরে দেখা যাক কী হয়, ঠিক আছে। তো চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা, গুড নাইট।